হতে পারে। Allah তাআলা অত্র আয়াতে বলেন, তোমাদের মধ্যে হতে কিছু লোক এমন হতে হবে যারা মানুষকে কল্যাণের দাওয়াত দিবে। যে দাওয়াতে কল্যাণ রয়েছে ইহকাল ও পরকালের, সেই কল্যাণের দাওয়াত দিতে হবে। ভালো কাজের আদেশ করতে হবে, মন্দ কাজের নিষেধ করতে হবে। আদেশ করার পূর্বে জানতে হবে কোনটি ভালো কাজ, কোনটি মন্দ কাজ। নিষেধ করার পূর্বেও জানতে হবে কোনটি মন্দ কাজ, জেনেই নিষেধ করতে হবে। Allah তাআলা অন্যত্র বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়াউ বায। মুমিন পুরুষ মুমিন নারী পরস্পরে বন্ধু শুভাকাঙ্ক্ষী। মুমিন পুরুষ মুমিন নারী পরস্পরে বন্ধু শুভাকাঙ্ক্ষী। ইয়া'মুরুনা বিল মারুফ, তারা ভালো কাজের আদেশ করে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা মন্দ কাজের নিষেধ করে। ওয়া ইউকিমুনাস সালাত, তারা সালাত কায়েম করে। ওয়া ইউতুনাজ যাকাত, তারা যাকাত প্রদান করে। ওয়া ইউতিউনা Allah ওয়া রাসূলাহু, তারা Allah কে মান্য করে, তার রাসূলের আনুগত্য করে। তারাই হলো সফল মানুষ, Allah তাদের প্রতি দয়া করেন। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মোমেন পুরুষ মোমেন নারী পরস্পরে বন্ধু শুভাকাঙ্ক্ষী। সকল মোমেন নারী পুরুষ একজন আর একজনের কল্যাণকামী। আমরা এই বাৎসরিক এই ইজতেমায় অন্তত অনেক শিক্ষার মধ্যে এই শিক্ষাটা অন্তত নিয়ে যাই। বাকি জীবনে কেউ কারো অকল্যাণ কামনা করব না, ধ্বংস কামনা করব না। মোমেন পুরুষ মোমেন নারী একজন আর একজনের ধ্বংস কামনা করতে পারে না। সকলকেই পরস্পরের কল্যাণ কামনা করতে হবে। পরস্পরে তারা বন্ধু শুভাকাঙ্ক্ষী। সম্মানিত দিনী ভাই, অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে পুরুষকে যেমন সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে, নারীকেও তেমন সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই দায়িত্ব আয়েশা Allah তাআলা আনহা পালন করতেন। আমাদের যারা শিক্ষিত নারী তাদেরকেও দায়িত্ব পালন করতে হবে। Allah তাআলা অত্র আয়াতের তৃতীয় অংশে বলেন, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে। পরের অংশে বলেন, মানুষকে অসৎ কাজ হতে নিষেধ করতে হবে। তার পরের অংশে বলেন, সালাত আদায় করতে হবে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, তারপরের কাজ হচ্ছে সালাত আদায় করা। যারা আমরা দ্বীন প্রচার করি তাদের জন্য নির্ধারিত সময়ে রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করা জরুরি। ওয়ায়ুতুনা যাকাত, তাদেরকে যাকাত প্রদান করতে হবে। যদি তারা যাকাত প্রদানের হকদার হয়ে থাকে তাহলে এটাও তাদের একটা জরুরি কাজ, তাদেরকে যাকাত প্রদান করতে হবে। Allah তাআলা বলেন, Allah, Allah কে মানতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। Allah কে মানা মানে সর্বধরনের শিরক মুক্ত হতে হবে। শিরক করলে Allah কে মানা যায় না। যে কোনো শিরক থাকলে Allah কে সম্মান করা যায় না, Allah কে মানা যায় না। রাসূলের আনুগত্য হচ্ছে কাজে কর্মে ইবাদতে রাসূলের আদেশ পালন করতে হবে, তাহলেই রাসূলের আনুগত্য করা যায় আর Allah কে মানা যায়। সম্মানিত দ্বীনি ভাই, অত্র আয়াত দ্বয়ের অধীনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবরণ দেন, Allah র নবী বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিগাইরুহু বিয়াদিহি, যে কোনো ব্যক্তি যদি অপছন্দ কথা ও কর্ম দেখতে পায় তাহলে সে যেন যে কোনো মূল্যে শক্তি প্রয়োগ করে তা বাধা প্রদান করে। Allah র নবী অত্র অংশে যে কোনো মূল্যে অন্যায়ের বাধা দেওয়ার জন্য বলছেন। যারা গ্রাম্য সর্দার, যারা স্কুলের দায়িত্বশীল, যারা কলেজের প্রিন্সিপাল, তাদের একটা ওই স্থানে পূর্ণ ক্ষমতা আছে। একজন গ্রাম্য সর্দার গ্রামের লোকের উপরে তার কর্তৃত্ব চলে। এই গ্রামে কোথাও গান বাজনা বাদ্যযন্ত্র চলবে না। এই গ্রামের কোনো মানুষ সালাত আদায় না করে থাকতে পারে না। এই গ্রামের কোনো মানুষ যাকাত প্রদান না করে এই গ্রামে বসবাস করতে পারে না।
এইসব কাজ ও কর্মগুলি তিনি দেখবেন। যে কোনো অন্যায় দেখলে তিনি বল প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে তা বন্ধ করবেন। এ কথাই Allah র নবী বলছেন। তিনি বলেন, ফাইলাম ইয়াস্তাতে, যদি মানুষের পক্ষে তা সম্ভব না হয়, পরিস্থিতি সব সময় মানুষের অনুকূলে নাও থাকতে পারে। পরিস্থিতি যদি অনুকূলে না থাকে তাহলে মুখে বাধা দিতে হবে, মুখে বলতে হবে এ কাজ ঠিক নয়। আপনার চোখের সামনে একটা ছেলে কানে ইয়ারফোন লাগিয়ে গান বাজাচ্ছে, গান শুনছে, বাদ্যযন্ত্র নিয়ে মত্ত আছে, আপনি তাকে বলপূর্বক ঠেকাতে না পারলে মুখে অন্তত বলতে পারবেন। যেমন উপস্থিত আপনাদেরকে বলছি, অনেকেই আমাদের এই কণ্ঠ শব্দগুলি, বক্তব্যগুলি মোবাইলের মাধ্যমে তুলে নিচ্ছেন, বক্তব্য বাড়িতে শুনবেন। আমরা বলতে পারি প্রায়ের মোবাইলই গান বাজনা বাদ্যযন্ত্র আছে। আমাদের পক্ষ থেকে জোরালোভাবে বলা থাকছে এই যে যত মোবাইলে গান বাজনা আছে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বক্তব্য শেষ হওয়ার পরপরই এই মোবাইল হতে গান বাজনা বাদ্যযন্ত্র নগ্ন নারী মুছে ফেলতে হবে জরুরি ভিত্তিতে। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো অন্যায়কে বলপূর্বক ঠেকাতে হবে। আমরা আপনাদেরকে অনুরোধের দৃষ্টিতে বলতে চাই, আজ থেকে ওই অন্যায় বন্ধ করুন। আপনাদের মোবাইলে যত নাম্বার রয়েছে, যেসব নাম্বারে নারীদের সাথে অগোচরে কথা বলা হয়, পিতাকে লুকিয়ে, মাতাকে লুকিয়ে, মা ছেলেকে লুকিয়ে, বাপ মেয়েকে লুকিয়ে একজন আর একজনের সাথে অন্যায় লিপ্ত থাকা হয়, আমরা বলতে চাচ্ছি আপনারা এ অন্যায় আজ থেকেই বন্ধ করুন। সম্মানিত দিনী ভাই, আপনার চোখের সামনে আপনার ছেলে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত আছে, অথচ তা একেবারে হারাম। আব্দুল্লাহ ইবনে উমার বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা গান বাজনা শুনে তার দুই কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে রাস্তা থেকে সরে গেলেন। রাস্তা থেকে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে উমার, তুমি কি বাদ্যযন্ত্র গান বাজনা কিছু শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, জি না Allah রাসূল, এখন কোন বাদ্যযন্ত্র শুনতে পাচ্ছি না, কোন গান বাজনা শুনতে পাচ্ছি না। তারা ফাইজ বাই হেভি নোজ নাই হে। তখন Allah র নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল সরিয়ে নিলেন। তিনি এই শব্দ শুনে কানে আঙ্গুল ঢোকালেন, আর আপনার ছেলে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনে আপনি তাকে কিছুই বলতে পারেন না। শুনুন, কথা রক্ষা করুন। জন্ম দিতে পারলেই পিতা হওয়া যায় না, প্রসাব করাতে পারলেই মা হওয়া যায় না, দুধ পান করাতে পারলেই মা হওয়া যায় না, দায়িত্ব পালন করতে পারলেই পিতা হওয়া যায়, দায়িত্ব পালন করতে পারলেই মাতা হওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাড়ির মালিক হচ্ছে বাড়ির কর্তা, আর বাড়ির মালিকায় আপনার স্ত্রী হচ্ছে বাড়ির কর্ত্রী। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। নিজের কাজ করে যে তাকে বলে কর্মী, অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা। শুনুন, আপনি সকালে উঠে জামা কাপড় পরে চলে গেলেন কলেজে, স্কুলে, এই কাজে আপনি কর্মী। সকালে উঠে নিজে সালাত আদায় করলেন, এই কাজে আপনি কর্মী। আপনার স্ত্রী ঘুম থেকে উঠে ঘর বাড়ি ঝাড়ু দিল, এই কাজে আপনার স্ত্রী কর্মী, মহিলা কর্মী। আপনার স্ত্রী নিজে সালাত আদায় করলো, এতে আপনার স্ত্রী মহিলা কর্মী। আপনার মেয়ে সালাত আদায় করেছে কিনা এটা যখন দেখবে তখন আপনার স্ত্রী হচ্ছে কর্ত্রী। আপনার ছেলে সালাত আদায় করেছে কিনা আপনি যখন দেখবেন তখন আপনি কর্তা। আপনি অন্যের কাজ যখন দেখছেন, আপনার স্ত্রী ঠিক মতো চলে কিনা এটা যখন দেখছেন তখন আপনি কর্তা। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যে কোনো অন্যায় দেখলে তাকে ঠেকাতে হবে বল প্রয়োগ করে। গান বাজনা বাদ্যযন্ত্র আপনার চোখের সামনে হয়, আপনি তাকে অপছন্দ করেন না, ঠেকানো তো দূরের কথা। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি গজব নাজেল হয় তিনটি পাপের কারণে। তিনটি গজব নাজেল হয় তিনটি পাপের কারণে। Allah রাসূল বলছেন, খাসফুন মাসখুন কাযফুন। ভূমিকম্প হবে, আকার আকৃতি পরিবর্তন হয়ে মানুষ বানর ও শুকুরে পরিণত হবে। মানুষের উপরে গজব নাজেল হবে তিনটি পাপের কারণে। মানুষ যখন তিনটি পাপ করবে তখন মানুষের উপরে এই তিনটি বিপদ নেমে আসবে। এক, খাসফুন, ভূমিকম্প হবে। দুই, মাসখুন, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, কাজ Allah পক্ষ থেকে মানুষের উপরে বিপদ চেপে আসবে। 20 টাকা কেজি চাউল 50 টাকা হলো, 30 টাকা লিটার তেল 80-100 টাকা হলো, 200 টাকা গজ কাপড় 500 টাকা হলো। যে কোনো জিনিসের দাম এইভাবে বেড়ে গেল। এরই নাম হচ্ছে গজব নাজেল হওয়া। মানুষ কিভাবে সংসার পরিচালনা করবে তা হিসাব করতে পারে না, বুদ্ধি হারিয়ে ফেলছে। এরই নাম হচ্ছে গজব নাজেল হওয়া তিনটি পাপের কারণে। তার একটি পাপ হচ্ছে সারেবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, অজাহরাতিল কায়নাত, যখন নারীরা নাচবে, গান বাজনা করবে, ওয়াজারাবু বিল মাযিফ, যখন মানুষ বাদ্যযন্ত্রে মত্ত হবে, যখন স্কুল কলেজে গান বাজনা খেলতামাশা বেড়ে যাবে, মাস্টার এইগুলি নিয়ে মত্ত হবে, তখন এদেশে গজব নাজিল হবে। আর আমরা এই অন্যায় দেখি কিছুই বলতে পারি না। সম্মানিত দিনী ভাই, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোনো অন্যায় দেখলে বলপূর্বক ঠেকাতে হবে, বাধা দিতে হবে। সম্মানিত দিনী ভাই, আশ্চর্য যেতে হয়, Allah রাসূলের ওই বাক্যটা বুঝতে পারতাম না, Allah রাসূলের এই বাক্যটা চিন্তা করতাম কি করে এটা হতে পারে। মুসলিম শরীফের একটা হাদিসের অংশ, তিনি বলেন, এ তাহারা জুনা তাহারোজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে, লজ্জা বুঝে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। Allah রাসূল বলেন, এতাফাসাদুনা তাফাসাদাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে, লজ্জা বুঝে না, লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। এই হাদিসের বাক্যের বাস্তব আমরা বুঝতাম না, এটা কি করে হতে পারে। এখন রাস্তাঘাটে হাঁটলে, স্কুল কলেজের মাঠে গেলে আমরা দেখতে পাই, বিশ্ব রোডের উপরে যে কোনো স্থানে একজন যুবক একজন যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘন্টার ঘন্টা কাটাচ্ছে। এই রাস্তা দিয়ে ওসি হেঁটে যান, দারোগা হেঁটে যান, এমপি যান, মন্ত্রী যান, দেশবাসী যায়, এলাকাবাসী যায়, কেউ কিছু বলে না। মনে হয় যেন এটা একটা পশুর জগৎ। বলা নাকি যায় না, বলা নাকি অপরাধ, বলা নাকি অন্যায়, মনে হচ্ছে যেন পশু বসবাস করে। আর আমরা আর মানুষ হয়ে নেই। আমরা অন্যায়কে অন্যায় মনে করতে পারি না, অন্যায়কে বাধা দিতে জানি না, অন্যায় কোনটা এটা আমরা বুঝতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, যে কোনো মানুষ যে কোনো অন্যায় দেখবে সে যেন তাকে বলপূর্বক ঠেকানোর চেষ্টা করে। ফাইল্লাম ইস্তাতে, যদি সম্ভব না হয় ফাবেলিসানিহি, মুখে ঠেকানোর চেষ্টা করবে। ফাইল্লাম ইস্তাতে, যদি সম্ভব না হয় ফাবে কালবেহি, অন্তর দিয়ে ঘৃণা করবে। ওয়া যালিকা আযাফুল ঈমান, আর এটাই হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমানের পরিচয়। এই ছেলেগুলি আপনাদের পাশ থেকে উঠে হাঁটছে, রাত পার হয়ে গেছে, লক্ষ্য করুন, জরুরি পেশাব পায়খানা ছাড়া কেউ নিজ নিজ স্থান ত্যাগ করতে পারবে না।
সারা এলাকায় যারা আশেপাশে আছেন, আপনি আপনার নিজ নিজ কর্ম ত্যাগ করুন। এটা একটা দিনী বৈঠক, দিনী বৈঠককে মূল্যায়ন করার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হবে আর আপনি নিজ খেয়ালে চলবেন, এতটুকু অপছন্দ কাজ কর্ম করার চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী ভাই, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাসালুল মুদহিন ফি হুদুদিল্লাহ ওয়াল ওয়াকি ফিহা, যারা অন্যায় করে আর যারা অন্যায়কে সহ্য করে তাদের দৃষ্টান্ত। যারা অন্যায় করে আর যারা অন্যায়কে সহ্য করে, বাধা দেয় না, অন্যায়কে অন্যায় মনে করে না, তাদের দৃষ্টান্ত। পিতা সালাত আদায় করেন, ছেলে করে না। মাতা সালাত আদায় করেন, মেয়ে করে না। তাহলে এই মেয়ের উদাহরণ আর এই মাতার উদাহরণ, এই ছেলের দৃষ্টান্ত আর এই ছেলের পিতার দৃষ্টান্ত। Allah রাসূল বলছেন যে এক সম্প্রদায়ের মতো, ইস্তাহামু সাফিনাতান, যারা একটা নৌকা স্টিমার ভাড়া নিয়েছে, ফাসারা বাযুহুম ফি আসফালিহা ওয়া সারা বাযুহুম ফি আলাহা, নৌকা ভাড়া নিয়ে লটারি করে কিছু হয়েছে উপর তালায় আর কিছু হয়েছে নিচে তালায়। এক মিনিট, যাতে টাকার হার জিত থাকে না সেই লটারি যায়, যাতে টাকার হার জিত থাকে না সেই লটারি যায়। রাস্তাঘাটে বলছে যদি লেগে যায় 40 লক্ষ, এটা হচ্ছে কাবিরা গুনাহ। 10 টাকা দিয়ে 20 টাকা দিয়ে যদি এই লটারি ক্রয় করে থাকেন তাহলে অবশ্যই তওবা করতে হবে। তওবা ছাড়া এই পাপ ক্ষমা হবে না। সালাত আদায় করে লটারি ক্রয় করা পাপ ক্ষমা হবে না। সিয়াম পালন করে লটারি ক্রয় করা পাপ ক্ষমা হবে না। হজ করে লটারি ক্রয় করা পাপ ক্ষমা হবে না। Allah র দরবারে অনুতপ্ত সহকারে বলতে হবে, প্রতিপালক আমি ভুল করেছি লটারি কিনে, আমি অনুতপ্ত সহকারে তোমার দরবারে বলছি আর আমি কোনোদিন লটারি ক্রয় করব না। এই কথা যদি আপনি বলতে পারেন আর আপনার জীবনে বাকি জীবন Allah র দরবারে বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, Allah আমি তোমার নিকটে ক্ষমা ভিক্ষে চাই, তোমার কাছে ফিরে যেতে চাই, এই বাক্য যদি আপনি বাকি জীবন বলতে পারেন তাহলে আপনার এই লটারি ক্রয় করার পাপ ক্ষমা হতে পারে। অনেক বড় বড় পাপ আছে, তার একটা বড় পাপ হচ্ছে লটারি ক্রয় করা। অত্র হাদিসে বলা হচ্ছে কিছু মানুষ নৌকা ভাড়া নিল, লটারি করে কিছু গেল উপর তলায়, কিছু থাকলো নিচে তলায়। তারা থাকলো কিন্তু টাকার হার জিত হলো না, এই জন্যই এটা বৈধ। যারা নিচে আছে, যারা নিচে আছে তারা একটু উপরে যায় পানি আনতে, একটু প্রয়োজনেই উপরে যায়। ফাতাযাউ বিহি, উপরে গেলে তাদের অসুবিধা হয়, হয়তোবা পানি পড়ে যায়, চলাচলে তাদের বিঘ্ন ঘটে, তারা অসুবিধা মনে করে। তাই উপরে যাওয়া বন্ধ করে লোকটা ফিরে এসে ফা খাজা ফাসান, একটা কুড়াল হাতে নিল, ওয়া জালা ইয়ানকুরু ফি আসফালি সাফিনাতে, কুড়ালটা নিয়ে নৌকার নিচের দিক ছিদ্র করতে লাগলো। ফা তাহু, উপরের লোকেরা নিচে আসলো, নিচে এসে বলছে, মালা, ঘটনা কি, তোমার কি হয়েছে, কেন তুমি নৌকার নিচের দিক ছিদ্র করছো? তখন লোকটা বলছে, শোনো, আনতুম তাজাইতুম বি ওয়ালা বুদ্দালি মিনাল মাই, উপরে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয়, আমাদের পানিরও খুব প্রয়োজন, কাজেই নিরুপায় হয়ে নিচের দিক ছিদ্র করছি, পানি বের করব এই জন্য। উপরে পানি আনতে গেলে আপনাদের অসুবিধা হয়, আমাদের পানিরও প্রয়োজন, নিরুপায় হয়ে নিচের দিক ছিদ্র করে পানি বের করতে চাচ্ছি। Allah র নবী বলছেন, ফাইন আখাজুহু, উপর থেকে এসে যদি তারা তার কুড়োলটা কেড়ে নেয়, আনজাউহু অনাজ্জু আনফুসাহুম, তাহলে তাকেও বাঁচাবে। এই স্টিমারে নৌকাতে যত লোক রয়েছে সবকে বাঁচিয়ে দিবে। উপর থেকে এসে যদি তার কুড়োলটা কেড়ে নেয়, তাকে বলে এ কাজ করতে হবে না, এটা ঠিক নয়, যদি করো তাহলে পানি উঠে নৌকা ডুবে যাবে। এই বলে যদি কুড়ালটা কেড়ে নেয় তাহলে নিজেকেও বাঁচাবে, এ লোকটাকেও বাঁচাবে। ওয়াইন তারাকুহ, আর তারা যদি ছেড়ে দেয়, তারা যদি বলে ঠিক আছে তুমি তোমার কাজ করো, আমরা উপরে চলে গেলাম, আহলাকুহ ও আহলাকু আনফুসাহুম, তাহলে এ লোকটাকেও ডুবাবে, স্টিমারে যত লোক আছে সবকেই ডুবাবে। শুনুন, স্টিমার ডুবে যাবে যখন, তখন এই স্টিমারের কেউ বাঁচবে না। উপর তলায় যারা আছে তারাও ডুবে যাবে, নিচে যারা আছে তারাও ডুবে যাবে, সবাই ডুবে যাবে। যেমন পিতা সালাত আদায় করেন, ছেলে সালাত আদায় করে না, এই পিতা জান্নাত যাবে না, সবাই জাহান্নামে যাবে। পিতারও যা হবে, পুত্রেরও তাই হবে, মায়েরও যা হবে, মেয়েরও তাই অবস্থা হবে, সর্দারের যা অবস্থা হবে, গ্রামের লোকের তাই অবস্থা হবে, প্রিন্সিপালের যা অবস্থা হবে, অধীনস্থ ছাত্র ছাত্রী যারা আছে তাদেরও তাই অবস্থা হবে। অন্যায়কে যদি অন্যায় মনে না করা হয়, পাপকে যদি পাপ মনে না করা হয়, পাপকে যদি না ঠেকানো হয়, পাপকে যদি বাধা না দেওয়া হয়, তাহলে এই স্টিমার ডুবে গেলে কেউ বাঁচবে না। যেমন যেই ব্যক্তি ভালো মানুষ আর একজনের পাপকে ঠেকাতে চায় না, সেই ব্যক্তিও বাঁচবে না, তেমন সবারই পরকাল ধ্বংস হবে।
সম্মানিত দিনী ভাই, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব, শহীদদের সর্দার হচ্ছেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। Allah র নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব হচ্ছেন শহীদদের সর্দার। পৃথিবীতে এই মানের কোন শহীদ আর কেউ নেই। এমনিতে আমরা যাকে শহীদ বলছি তারা শহীদ নয়। 1971 সাল থেকে এদেশে যারা মারা গেছে আপনার ধারণায় সবাই শহীদ, তা নয়। একমাত্র Allah র দিনকে উঁচু করার জন্য যারা Allah র পথে মারা গেছে মূলত তারাই শহীদ। একমাত্র Allah র দিনকে উঁচু করার জন্য যারা Allah র পথে মারা গেছে তারাই মাত্র শহীদ। শহীদদের সর্দার হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এরপরে ওই ব্যক্তিও শহীদদের দরজায়, ওই ব্যক্তিও হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো, ওই ব্যক্তিও হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো, ওই ব্যক্তিও হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মতো। কোন ব্যক্তি? যে ব্যক্তি কামাইলা রাজুলিন কামাইলা ইমামিন জায়ের, স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার সামনে দাঁড়ালো, স্বৈরাচারী স্বেচ্ছাচারী নেতার সামনে দাঁড়ালো, ফামারাহু ওয়া নাহাহু, ওই নেতাকে সৎ কাজের আদেশ করলো, অসৎ কাজের নিষেধ করলো, ফাকাতালাহু, ওই স্বৈরাচারী শাসক তাকে হত্যা করলো। এই ব্যক্তিও হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মানের শহীদ। এই ব্যক্তি হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের মানের শহীদ। আমরা যে দিক থেকে বৃষ্টি আসে সেদিকেই ছাতা ধরি, কই দেশে দেশে ঘুরি, আমাদেরকে কেউ তো অপমান করে না, মারে না, আমাদেরকে সম্মান করে, টাকা পয়সা দিয়ে বিদায় করে। বোঝা যাচ্ছে হক কথা হয় না। যদি হক হয় তাহলে এমন কেন হচ্ছে? ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ছিলেন 10 লক্ষ হাদিসের হাফেজ। এরপরেও জনগণ মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে, ইমাম আহমদ বিন হাম্বল তার যুগে নয়, এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত, এরপরেও জাতি তাকে মেনে নেয়নি, সমাজ তাকে মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো, তাকে পিটানো হতো। ইমাম আহমদ বিন হাম্বলের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না। আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না। বুঝতে হবে আমাদের প্রচারে ত্রুটি রয়েছে। হক বড় তিতা, যা কালকে বলছিলাম। জাতি কেন সম্মান করে, জাতি কেন মূল্যায়ন করে? কই কেউ তো ইট মারে না, ঢেল মারে না, পাটকেল মারে না, সম্মান সহকারে খেতে দেয়।
সেই জন্য তো আপনাকে গতকালকে আমি শোনাচ্ছিলাম যে আখেরি মোনাজাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন, তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন, বুঝলাম আপনি বড় কাজ করছেন, বুঝলাম আপনি বড় হুজুর, অনেক দূর থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন, সৌদি আরব থেকে এসেছেন, আপনি টঙ্গীর আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন, এক ঘন্টা আপনি মোনাজাতে থাকবেন, সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে। সেই টঙ্গী থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে, দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে। হুজুর আপনি একটু হক কথা বলুন না, আপনি বলুন Allah র নবী বলেছেন লাইয়াফলাহ কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী। আপনি বলুন দোয়া করার পূর্বে Allah রসুল বলছেন আলী লা তাদুতিম সালান ইল্লা তামাস্তাহু।